বার্তা নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো বছর ঘুরে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের ধারে ধারে। সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলবো পবিত্র মাহে রমজানের প্রথম দশকে। আজকে প্রথম দিন থেকে শুরু হয়েছে আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ। আমাদের করণীয়, আমরা কিভাবে প্রস্তুতি নিব, কি করা উচিত, কি করা উচিত নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন এই মাসটি দিয়েছেন, আমরা কতটুকু প্রিপারেশন নিতে পেরেছি সে সম্পর্কে কথা বলবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال تعالى في آية أخرى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যে অফুরন্ত নিয়ামত আমাদেরকে দান করেছেন, সেই নিয়ামতগুলি ধারাবাহিকভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছেন। আমরা যদি আমরা সকলেই যদি সেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখিয়ে দেওয়ার নির্দেশনা মোতাবেক আমরা আমাদের জীবনকে গঠন করে মাহে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পরিপূর্ণ সওয়াব এবং পূর্ণ বিশ্বাসের সাথে ইবাদত করে যেতে পারি, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নাজাতের ব্যবস্থা করবেন। রমজান শব্দটি রমজুন ধাতু থেকে উৎপন্ন হয়েছে, যার অর্থ হলো ভস্মীভূত করা, জ্বালিয়ে দেয়া ইত্যাদি। কেন বলা হয়েছে এই কথা? এ মাসের রমজান এজন্য বলা হয়েছে যেহেতু আল্লাহ তাআলা স্বীয় রহমত দ্বারা বান্দার গুণসমূহকে জ্বালিয়ে ভস্মীভূত করে দেন এবং মানুষের মধ্যে সৎ কাজের প্রেরণা সৃষ্টি করেন, এই জন্যই ফাতহুল মুসহিম গ্রন্থে রয়েছে এই কথাগুলো। আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, রমজান শব্দের অর্থ হলো উৎপত্ত হওয়া অথবা কষ্ট সহ্য করা। যেহেতু রমজান মাসে আমরা সারাদিন পিপাসার্ত থাকি, ক্ষুধার কষ্টে থাকি, এজন্যই এই মাসের নাম রমজান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায় যদি বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যাতে করে তোমরা পরহেজগার মুত্তাকি হয়ে যেতে পারো। আল্লাহ রব্বুল আলামিনের এই ঘোষণার মধ্যে একথা সুস্পষ্ট প্রমাণ হয়, হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। তার মানে হলো ভাইয়েরা আমার, কেবলমাত্র বিশ্বাসী যারা, ইমানদার যারা, মুসলিম যারা, তাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে।
কোনো কাফের, মুশরিক, বেদুইন, আদার্স রিলিজিয়নের উপর রমজানের রোজা ফরজ করা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে এই কথাই বলে দিয়েছেন, হে বিশ্বাসীগণ। বিশ্বাসী কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে স্বীকৃতি দিয়েছে, তারাই হলো বিশ্বাসী। এই বিশ্বাসীদের জন্যই রমজানে অফুরন্ত পুরস্কারের ব্যবস্থা রয়েছে। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, এই রমজান মাস আসার দুই মাস পূর্ব থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবাই কেরাম অধীর আগ্রহে সময় কাটাতেন, কখন রমজান মাস আসবে, কখন রমজান মাস আসবে। কারণ তারা জানতেন রমজান মাসে অফুরন্ত নিয়ামত, বরকত, রহমত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়ে রেখেছেন। সেই রহমত, বরকত সেগুলি তারা হাসিল করবেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করবেন, সর্বোপরি তারা জান্নাতে দাখিল হবেন। সম্মানিত উপস্থিতি, দ্বীনি ভাই এবং বোনেরা, যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমি আশা করব সকলে রমজানুল মুবারকের এই বিশাল হাদিয়া যেন আমাদের নসিব হয়, এজন্য আমরা সকলে সচেষ্ট থাকব। আল্লাহ রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা ইমানদারগণকে, বিশ্বাসীগণকে বুঝিয়েছেন, তোমরা রমজানের রোজা পালন করো। তোমাদের পূর্ববর্তীগণের উপর যেমনইভাবে রমজানের রোজা ফরজ করা হয়েছিল, তোমাদের উপর একইভাবে রমজানের রোজা ফরজ করা হয়েছে। তার মানে আমরা যদি বুঝি যে রমজানের রোজা এত কষ্ট, আমরা কি করে রাখবো, আল্লাহ তাআলা বুঝিয়েছেন, হে বান্দারা, তোমরা মনে করো না যে তোমাদের উপরেই আমরা রোজা দিয়েছি, তোমাদের উপরেই নয়, বরং তোমাদের পূর্ববর্তীগণের উপরেও রমজানের রোজা ফরজ ছিল। যারা পালন করেছে, যারা মুমিন বান্দা, তারা সকলেই রমজানের রোজাকে অতি যত্নের সাথে, মহাব্বতের সাথে, ইতমিনানের সাথে পালন করবে। আমরা যদি রমজানের রোজাকে পালন করি তাহলে আমাদের কি লাভ হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা, গেছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পবিত্র রমজানে যে অফারগুলো দিয়েছেন তার মধ্য থেকে তিনি ঘোষণা করেছেন, উদউনি আস্তাজিবু লাকুম, হে ইমানদারেরা, তোমরা আমার কাছে চাও, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস এবং সওয়াবের আশায় রোজা রাখলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমলনামা থেকে সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। শুধু কি তাই? তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাস আগত হওয়ার সঙ্গে সঙ্গে আজকে যেমন প্রথম দিন, প্রথম দিন থেকে আল্লাহ রাসূল বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাব ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাব। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবীরা শোনো, যেদিন রমজান মাসের প্রথম রজনী হয় সেদিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দারা যেন বেশি বেশি ইবাদত করতে পারে, বেশি বেশি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুষ্ট জিন শয়তানদেরকে তালাবদ্ধ করে দেন, বন্দি করে ফেলেন। আমরা অনেকে বলি, আমি করতে পারলাম না, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গেছি, শয়তানের ধোকায় করে ফেলেছি, নামাজ পড়ি না শয়তানের ধোকায়, রোজা রাখি না শয়তানের ওয়াসওয়াসায়, হজ করি না শয়তানের প্রবঞ্চনায়। আল্লাহ রসুল বলেন, রমজান মাস যখন প্রথম দিনে আগমন ঘটে সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ইবাদতের গতিকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য তিনি দুষ্ট জিন এবং শয়তানদেরকে জিঞ্জিরাবদ্ধ করা করে ফেলা হয়, অ্যারেস্ট করা ফেলা হয়, বন্দি করে ফেলা হয়, যেন আমাদের আমলে কোনো ঘাটতি না আসে, আমাদের ঈমান আরও তরতাজা করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল আমরা করতে পারি। সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অমারতুল জিন, আরও বলেন অগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ করে দেয়া হয়, একটি দরজা আর খোলা থাকে না। আর ফতিহাত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। ফালাম ইউগলাকু মিনহা, একটি দরজা আর বন্ধ থাকে না। এই সুবর্ণ সুযোগ কেবলমাত্র রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। এবং একজন আহ্বানকারী বলতে থাকে, কে আছো কল্যাণকামী, কল্যাণ অগ্রসর হও, কল্যাণে অগ্রসর হও। কে আছো নিয়ামত হাসিলকারী, নিয়ামত হাসিল করো। এবং বলতে থাকি, ইয়া বাগিয়াল খাইর, তুমি অগ্রসর হও, কল্যাণকামীতে অগ্রসর হও, তোমার ইমানি আরও বৃদ্ধি করো, ইমানি জজবা বাড়িয়ে দাও, ইবাদত বাড়িয়ে দাও, ইমান আমল বৃদ্ধি করো, আমল তৈরি করো, নিজে নিজে কোরআন তেলাওয়াত বাড়িয়ে দাও, জিকির আজকার বাড়িয়ে দাও, তসবিহ তাহলিল বাড়িয়ে দাও, সদকা বাড়িয়ে দাও। এমনভাবে একজন আহ্বানকারী আমাদেরকে সার্বক্ষণিক ডাকতে থাকে। এবং বলা হয়েছে, ইয়া বাগিয়াল শাররি ও কুসির, তার সাথে সাথে বলা হয়েছে, এ পাপিষ্ঠ, তুমি থেমে যাও, আর পাপ করছো আর করো না। এগারোটি মাস তুমি পাপে জর্জরিত হয়ে জীবনকে জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছো, তুমি থামো। হে ঘুষখোর, তুমি ঘুষ থামাও। হে মদখোর, তুমি মদ খাওয়া বন্ধ করো। এমনভাবে বলতে থাকেন একজন আহ্বানকারী, বলে বলে আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহ রাসূল বলেন, মুমিন বান্দা যারা, বিশ্বাসী যারা হবে, তারা রমজান মাসে কখনোই তারা এই আমলগুলো থেকে বঞ্চিত হতে পারবে না।
ইয়া বাগিয়াশ শাররি, হে মিথ্যা কথা বলনেওয়ালা, তুমি মিথ্যা কথা ছেড়ে দাও। তুমি চিন্তা করে দেখো এগারোটি মাস তোমার জীবনের সময়টুকু কতভাবে চলে গিয়েছে, কত নামাজ কাজা করেছো, কত রোজা ছেড়েছো, কত হজ যাকাত বাদ দিয়েছো, মানুষকে ঠগিয়েছো, সেই সবগুলো তুমি এখন স্টপ করে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দিতে ফিরে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। এই রমজান মাস হলো আমাদের মুক্তির মাস, আমাদের নাজাতের মাস, মাগফিরাত রহমত হাসিলের মাস। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূলের হাদিস থেকে আমরা জানি জান্নাতের অফুরন্ত নিয়ামত আপনি আমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ রাসূল বলেন, রোজাদার বান্দা যখন রোজা শেষ করে খাবার টেবিলে বসে, তার জন্য দুটি আনন্দ এবং দুটি সময় রয়েছে, খুশির এবং আনন্দের। সেই দুটি সময়ের একটি হলো ইফতারের সময়, আরেকটি হলো আল্লাহ রব্বুল আলামিনের দিদারের সময়। লিস-সাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা যখন ইফতারে যাই, নানা রকম খাবার আমাদের সামনে থাকে, সারাদিন পিপাসার্ত হয়ে পানি থাকে, শরবত থাকে, কত রকম খাবার আমরা সামনে থাকি পাই, কিন্তু আমরা কখনো খাবারকে টাচ করি না আজান ছাড়া, সময় হওয়া ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, ওরা কি ক্ষুধার্ত নয়? ফেরেশতারা বলে, আল্লাহ, ওরা অনেক ক্ষুধার্ত, চোদ্দ পনেরো ঘন্টা হয়ে গেছে কিছু খায় নাই, তাহলে ওরা খাবার খাচ্ছে না কেন? বলে, আল্লাহ, ওরা আপনার নামে রোজা রেখেছে, একমাত্র আপনাকে সন্তুষ্ট করার জন্য, আপনাকে রাজি খুশি করার জন্য ওরা রোজা রেখেছে। আপনার সময় না হওয়া পর্যন্ত, ইফতারের সময় না হওয়া পর্যন্ত, মুয়াজ্জিনের কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনি আসা না পর্যন্ত ওরা ইফতারে টাচ করবে না, কারণ ওরা জানে আপনার হুকুম এখনো ইফতারের জন্য হয়নি, সময় হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আরো ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা আমাদেরকে আমাকে ওই সকল অনুগত্য বান্দাদের সৃষ্টির ব্যাপারে বলেছিলে, কি দরকার ছিল? আমরাই আপনার ইবাদত বন্দেগী করতেছি, মানুষ সৃষ্টি আপনি কেন করবেন? ফেরেশতারা সাক্ষী থেকো, যে সমস্ত বান্দারা না খেয়ে পিপাসিত থেকে তারা ইফতারের সময় পর্যন্ত আমার হুকুমের জন্য অপেক্ষা করছে, যখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, তখন তারা ইফতার শুরু করবে, বিসমিল্লাহ বলে আমার নামে শুরু করবে। ওই সকল অনুগত্য বান্দাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অফুরন্ত নিয়ামত দিয়ে এই কথাগুলো জানিয়ে দিয়েছেন যেন আমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি। রব্বুল আলামিন বলেন, এখানেই শেষ নয়, আরও একটি মজার ব্যাপার সময় মুহূর্ত রয়েছে, যে সময় আল্লাহ তাআলা আমাদের সম্মুখীন আসবেন। বলেছেন, ওয়া ফিতরাত ইনদিহি লিকাই রাব্বিহি। ফারহালিস সাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আরেকটি সময় হলো যখন আমরা কাল কিয়ামতের সময় আল্লাহ রব্বুল আলামিনের দিদার হাসিল করব, সেই সময় পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আরেকটি সুসংবাদ দিয়ে বলেন, ওই সময়ও আমাদের খুশির সংবাদ রয়েছে। ভাইরা আমার, বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার কেবলমাত্র বিশ্বাসীরাই হাসিল করবে, অবিশ্বাসীদের জন্য সে সুসংবাদ নয়, সেই সময়টুকু তাদের জন্য খুশির নয়। তখন তারা আফসুস আর আফসুস আর আফসুস করতে থাকবে, কেন আমি রোজারা বাদ দিয়েছি, কেন আমি আমি পূর্ণ ইমানদার হতে পারলাম না, কেন আমি আমলদার হতে পারলাম না, কেন আমি কোরআন তেলাওয়াত করতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর, সেই চমৎকার সৌন্দর্য আমরা দেখব যে সৌন্দর্যের বর্ণনা কিয়ামত পর্যন্ত কারো মুখ থেকে শেষ করা যাবে না। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে আসবেন, আমরা আশ্চর্যজনিত হয়ে যাব। বাইরামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ঈমানদারেরা, তোমরা রোজাকে কিভাবে পালন করবে? তুমি একটুকু সময়ও তোমার জীবন থেকে যেন নষ্ট না হয় সেদিকে তুমি খেয়াল করবে। বাইরা আমার, দুনিয়ার জীবনে আমরা যা কিছু দেখি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হলো সময়। যে সময়টুকু আপনি আমার থেকে চলে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত সেই সময় আপনি আমার জন্য আর ফিরে আসবে না। আল্লাহ রাসূল বলেন, আউয়ালাহু আউয়ালাহু রাহমাতিন, রমজানকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আউয়ালাহু রাহমাতুন, প্রথম দশকে রহমত, আওসাতুহু মাগফিরাতুন, এবং মধ্যবর্তী দশ দিনকে মাগফিরাত, এবং ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, এবং শেষ দশকে জাহান্নাম থেকে মুক্তির জন্য রেখেছেন। আউয়ালাহু রাহমাতুন, আমরা এখন যে সময় আছি, আউয়ালাহু রাহমাতুন, রহমতের দ্বারে বারো বর্ষণ আমাদেরকে দিয়ে চলে যাচ্ছে, আমরা কি সেই রহমত হাসিল করতে পারছি কিনা? রহমত বর্ষণ হচ্ছে। ভাইয়েরা আমার, যদি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষণ আমরা চাই তাহলে আমাদেরকে কি করতে হবে সেই বিষয়গুলো আমাদেরকে জানা উচিত। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত্য হতে হবে, যোগ্য হিসাবে তৈরি করতে হবে যেন রহমত পাওয়ার যোগ্য কিনা। এগারোটি মাস আমরা অতিবাহিত করেছি মিথ্যা বলে, আমরা অতিবাহিত করেছি মানুষকে ঠগে, আমরা অতিবাহিত করছি নামাজ বাদ দিয়ে, আমরা অতিবাহিত করেছি মা বাবার হক নষ্ট করে, আমরা অতিবাহিত করেছি সমাজের হক নষ্ট করে, আমরা অতিবাহিত করেছি আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করে। এই সবগুলো থেকে বাদ দিয়ে যদি আপনি তওবা ইস্তেগফার করে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিতে পারেন, তাহলেই আল্লাহ রব্বুল আলামিনের রহমত আপনি আমার আমলনামায় চলে আসবে।
আল্লাহর রাসূল বলেন, ও বান্দারা, তোমরা জেনে রাখো, তোমরা তোমাদের প্রতিটি কর্মকাণ্ড আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। তোমরা যে সময়গুলো অতিবাহিত করছো, প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ড তোমাদের কি রমান কাতিমিনরা রেকর্ড করে রাখছেন। তুমি কি করতেছো? তুমি রোজাদার, লিসাইমি, তুমি রোজাদার, তোমার জন্য সুসংবাদ আছে। তবে তুমি জেনে রাখো, তোমার দ্বারা যেন মিথ্যা কথা না হয়, তোমার দ্বারা যেন কখনো কেউ কষ্ট না পায়, তোমার দ্বারা যেন আমানতের খেয়ানত না হয়। ভাইয়েরা আমার, আমরা আজকাল ডিজিটাল যুগে দেখি কত রকমের ধোঁকা মানুষকে করে থাকে, কত রকম প্রবঞ্চনা মানুষের থাকে। ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কঠিন ভাষায় আমাদেরকে বলে দিয়েছেন, ও ব্যবসায়ী, তুমি ব্যবসা করো, ব্যবসার মধ্যে কাউকে ঠকাবে না, কোনো প্রবঞ্চনা করবে না, প্রতারণা করবে না। যদি তুমি প্রতারণার আশ্রয় দাও, তাহলে আমার রাসূল বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে আমার উম্মত নয়। বাইরে আমার, তাহলে বুঝতে হবে এই রমজান আমাদের সামনে যে এসেছে মাগফিরাত, রহমত, মাগফিরাত এবং নাজাত নিয়ে, সেই রহমত যদি আমরা পেতে চাই, তাহলে আমাকে নিজেকে নিজে আগে প্রশ্ন করে খাঁটি বান্দাদের কাতারে আগে দাঁড়াতে হবে, তারপরে রহমত আল্লাহর কাছে আশা করতে হবে। কিভাবে আমি নিজেকে সাজাবো, কিভাবে বুঝবো আমি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারছি কিনা? আজকে থেকে আপনাকে নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে বলতে হবে, আমার জীবনে যা নামাজ কাজা হয়েছে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করে আবার নামাজ শুরু করে ফেলবো, এবং যতদিন আল্লাহ রব্বুল আলামিন আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে আর কোনো দিন নামাজ আমি ছাড়বো না। এই ওয়াদা আপনাকে করতে হবে। আমি মিথ্যা কথা আর বলবো না, অনেক মিথ্যা কথা বলেছি, মিথ্যার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেছি, মিথ্যার মাধ্যমে ভাই ভাইকে ঠগিয়েছি, মিথ্যার মাধ্যমে সমাজে অনেক ঝগড়া ফাসাদ আমি সৃষ্টি করেছি। এখন থেকে আমি আর মিথ্যা বলবো না। এই প্রতিশ্রুতি আপনাকে আমাকে নিতে হবে। সাথে সাথে নেক আমলের গতি আরও বাড়িয়ে ফেলতে হবে। পবিত্র মাস শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন হুদাল লিন্নাস, মানব জাতির হেদায়েতের জন্য। তাহলে আমি আমাকে প্রশ্ন করব, আমি কি হেদায়েতের মধ্যে আছি কিনা? আমি কি হেদায়েতের মাপকাঠি খুঁজে পাই কিনা? হেদায়েতের মাপকাঠি খুঁজে পেতে হলে আপনাকে আমাকে কোরআনের মধ্যে দাখিল হয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, যে মাসে মানব জাতির হেদায়েতের জন্য পবিত্র কোরআন নাজিল করা হয়েছে, যার মধ্যে সঠিক পথ পাওয়ার সফল হক এবং সঠিক পথ প্রদর্শন, সঠিক হক, দুঃখিত আমি আবার বলছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা এমন একটি মাস যে মাসে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে এবং হেদায়েতের জন্য মাপকাঠি স্বরূপ আমাদেরকে পার্থক্য করার জন্য কোরআন আমাদের সামনে আছে। কোনটা রাইট কোনটা রং এটা বোঝার জন্য কোরআনই যথেষ্ট। হেদায়েত প্রাপ্ত হয়েছে কি হয় নাই কোরআন যথেষ্ট। আমার ব্যবসা সঠিক হচ্ছে কি হচ্ছে না কোরআন থেকে আমি মাপকাঠি নিব। আমি বন্ধুত্ব করেছি, আমার বন্ধুত্ব ঠিক হয়েছে কি হয় নাই কোরআন থেকে মাপকাঠি নিব। আমি চাকরি করছি, আমার চাকরির নীতিমালা কোরআন হাদিস আছে কি না সেটার দিকে আমি খেয়াল করব। কোরআন হাদিস থেকে আমি একে একে লিখে লিখে নিয়ে গবেষণা করে তারপরে নিজের জীবনকে সাজাবো। তাহলেই আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য আমাদের হাসিল করা সম্ভব, আদারওয়াইজ নৈকট্য হাসিল করা সম্ভব না। আউয়ালু রহমত আউয়ালাহু রহমাতুন, যে রহমতের কথা বলা হয়েছে সে রহমত যদি আমি আপনি হাসিল করতে চাই তাহলে কয়েকটি ধাপে আমাকে সাজাতে হবে। নাম্বার ওয়ান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন সে নির্দেশনার এক নাম্বার হলো, প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের এই অপরন্ত মাসে আমরা যদি নিজেকে পাপ মুক্ত পাপ মুক্ত করতে চাই, পাপ থেকে নিজেকে মোচন করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত হাসিল করতে চাই, তাহলে আমাকে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে জীবনে আমি আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। কারণ মিথ্যা হলো সকল পাপের মূল। আমাকে এখন থেকেই ওয়াদাবদ্ধ হতে হবে, আমার থেকে আর কখনো নামাজ কাজা হবে না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে প্রথম যে হিসাবটা আমার থেকে আপনার থেকে নেওয়া হবে সেটা হলো নামাজের হিসাব। ভাইয়েরা আমার, আসুন এই পবিত্র মাস রমজান নাজি রমজানুল মুবারক, পবিত্র কোরআন নাজিলের মাস, এই মাস থেকেই আমরা রমজানের শিক্ষা নিয়ে বাকি এগারোটি মাস যেন আমরা কোরআন এবং সুন্নার অনুযায়ী নিজের জীবনকে আমলে আনতে পারি সেজন্য সচেষ্ট হই। কারণ নামাজ ছাড়া আল্লাহর নৈকট্য হাসিল করা সম্ভব না। আর আপনি যদি কোনো নামাজি হবেন, আপনাকে অবশ্যই মিথ্যা ছেড়ে দিতে হবে, আপনাকে অবশ্যই সুদ ছেড়ে দিতে হবে, আপনাকে অবশ্যই ঘুষ ছেড়ে দিতে হবে, আপনাকে অবশ্যই প্রবঞ্চনা ছেড়ে দিতে হবে। কারণ এগুলোর মধ্যেই রয়েছে জাহান্নামের নিদর্শন। আর আপনি যদি জান্নাতে নিদর্শন পেতে চান তাহলে অবশ্যই আপনাকে হাদিস এবং কোরআনের কাতারে আসতে হবে। ভাইয়েরা আমার, আসুন এই পবিত্র রমজানের প্রথম দিনে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদাবদ্ধ হই। হে আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ আপনি তো জানেন, দুনিয়ার মানুষ যদি না জানে সেটা আপনি জানেন, পৃথিবীর কেউ দেখে নাই আপনি দেখেছেন, পৃথিবীর কেউ বুঝে নাই বোঝার কথাও নয় আপনি বুঝেছেন। মেহেরবানি করে আমাকে মাফ করে দিন, আমি যেন রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার এই কোরআনের পথে চলে নিজের জীবনকে উৎসর্গত করতে পারি, সেই জন্য আপনি আমাকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র কোরআনের দিক নির্দেশনাগত মেনে আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসুন দিনী ভাই বোনেরা, রমজানে আমরা জানি ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। আমরা আল্লাহর কাছে আমাদের মনের আকুতিগুলো চেয়ে নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হায় আল্লাহ তাআলা, মানব জাতির হেদায়েতের জন্য আপনি কোরআন নাজিল করেছেন এই পবিত্র রমজান মাসে। রব্বুল আলামিন সারাদিন রোজা রেখে আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় মেহেরবানি করে আমাদের সকলকে মঞ্জুর কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমাদের মা বাবা যারা কবরে রয়েছে মেহেরবানি করে সকলকে জন্য জান্নাতের ব্যবস্থা আপনি করে দেন। আয় আল্লাহ তাআলা, আমরা যেন পবিত্র রমজান মাসের প্রতিটি মুহূর্ত আপনার হুকুম মেনে রোজাগুলো আদায় করতে পারি, তারাবির নামাজগুলো যথাযথভাবে আদায় করতে পারি, সেই তৌফিক এবং দান করেন রব্বুল আলামিন। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে আপনি পরিপূর্ণ শিফায় নসিব করে দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, জীবনে একবার হলেও কবুল হজ করার তৌফিক নসিব করে দেন আল্লাহ রব্বুল আলামিন। বিশেষ করে আল্লাহ আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পরিপূর্ণ সুস্থ খাঁটি মান নেক আমল নিয়ে চলার তৌফিক নসিব করে দেন রব্বুল আলামিন। আমাদের সাথে আল্লাহ দেশ এবং দেশের বাইরে যারা যুক্ত রয়েছেন আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন রব্বুল আলামিন। এই অগণিত কি করবেন আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবান দয়াময় খুদা, আপনি জানেন আমাদের মনের আকুতিগুলো, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিন। হ্যাঁ আল্লাহ, আপনি মাফ করাকে পছন্দ করেন। আমরা শয়তানি ওয়াসওয়াসা এগারোটি মাস গুনাহ করেছি, নিজেকে জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে নিয়েছি। আল্লাহ মেহেরবানি করে রমজানের প্রথম দিনে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন, আপনি আমাদেরকে তৌফিক দিন বাকি রোজাগুলো যথাযথভাবে পালন করার জন্য। হায় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের পূর্বপুরুষ যারা গত হয়ে গেছে তাদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন। হায় আল্লাহ তাআলা, আমাদেরকে নেক হায়াত দান করুন, আমাদের পরিবার পরিজনকে কবুল আর মঞ্জুর করে নেন, নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করুন, গুনাহ থেকে বেঁচে থাকবার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন, আমরা যেন এই মাসের শিক্ষা নিয়ে বাকি এগারোটি মাসও আল্লাহ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যথাযথভাবে কোরআন এবং হাদিসের আলোকে জীবনকে সাজিয়ে আয় আল্লাহ আপনার নৈকট্য হাসিল করতে পারি সেই তৌফিক দান করুন। সুবহানাহু ওয়া তাআলা ওয়া আম্মা ইয়াসিফুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।